আসসালামু আলাইকুম। আজকে যে মাছগুলো আপনাদেরকে দেখানো হচ্ছে এটি হলো অরিজিনাল পাবদা মাছের পোনাগুলো। পাবদা মাছের পোনা দেখতেও যেরকম সুন্দর, খেতেও এরকম সুস্বাদু। এইগুলো মাছের পোনা আপনার পুকুরে যদি ছাড়েন তো অবশ্যই আপনারা এইগুলো মাছের পোনা অল্প সময়ে চাইলেও বাজারে বিক্রি করতে পারবেন। এইগুলো মাছের পোনা সর্বোচ্চ আপনারা যদি পুকুরে যদি চাষ করেন তা আপনারা দেখবেন 3 থেকে 4 মাসে আপনারা বাজারে বিক্রি করতে পারবেন। এইগুলো মাছের পোনা অন্য কোনো মাছের সাথে তুলনা হয় না। এইগুলো মাছের পোনা খুবই অল্প সময়ে মাছগুলো বেড়ে যায় পুকুরে, এই কারণে আপনারা অল্প সময়ে চাইলেও বাজারে বিক্রয় করতে পারবেন। আপনারা যারা পাবদা মাছ চাষ করেন নাই তা আমাদের কাছ থেকে মাছগুলো সংগ্রহ করে আপনারা মিশ্র চাষ করেন অথবা মাছগুলো আপনারা একক চাষ করেন, তো একক চাষে কিন্তু ব্যাপক পরিমাণ লাভ করা যায়। এইগুলো মাছের পোনা আমরা সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে মাছগুলো দেওয়া হচ্ছে পিস হিসাবে। যারা পোনাগুলো সংগ্রহ করবেন তা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তা আজকে যারা ভিডিওটি দেখছেন তা আমাদের ভিডিওটি দেখে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। যে দেখতেই পাচ্ছেন এত বড় একটা পুকুরে মাছগুলো রাখা হয়েছে। তা আপনারা যদি চাষ করেন তা এরকমভাবে একটা পুকুর আপনারা তৈরি করে অবশ্য মাছগুলো চাষ করে নেবেন, যে পুকুরের চারকানিন্দা কোনো ময়লা আবর্জনা যে না থাকে। তো সম্মানিত ব্যাস, আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল।